খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো।
তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং বড় খুশির খবর কৃষকদের জন্য, কারণ কৃষকদের জন্য সরকারের তরফে বড় উপহার আসতে চলেছে এই জুলাই মাসের শেষে। এবার ডবল উপহার পাবে কৃষকরা। কেন্দ্র সরকার আর রাজ্য সরকার উভয়ই সরকারের তরফে কৃষকদের জন্য এবার বড় ঘোষণা। আমরা জানি রাজ্য বা এবং কেন্দ্রীয় সরকার কৃষকদের আর্থিক উন্নতির জন্যই বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন, যার মধ্যে কেন্দ্রীয় সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে কৃষকদের সরাসরি আর্থিক সাহায্য দেয় কেন্দ্রীয় সরকার। পাশাপাশি রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমেও রাজ্য সরকারও কৃষকদের আর্থিক সহায়তা দিয়ে থাকে। এই মাসেই কৃষকদের জন্য দুই প্রকল্পে একসঙ্গে বড় উপহার আসতে চলেছে। আজ আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্প এছাড়া পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব এই টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে, কবে আপনারা কোন প্রকল্পের টাকা পাবেন, কৃষকদের জন্য বিশেষ কী কী উপহার থাকছে এই জুলাই মাসে, এবং কৃষক বন্ধু আর পিএম কিষাণ সম্মান নিধি যোজনা কোন প্রকল্পের টাকা কবে প্রসেস করা হবে এবং ব্যাংকে কবে ঢুকবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুলাইয়ের শেষে কৃষকদের বড় চমক, কৃষক বন্ধু ও পিএম কিষাণ প্রকল্পে ডবল উপহার। তো চলুন দেখে নেই এই দুই প্রকল্পের তরফে আপনাদের জন্য কী উপহার আছে এবং কবে ঢুকবে এই দুটি প্রকল্পের টাকা। তারপর বলা হয়েছে অবশেষে কৃষকদের মুখে হাসি ফুটল, কারণ সরকার থেকে এবার জোড়া উপহার আসতে চলেছে এদের ব্যাংকে এই জুলাই মাসের শেষে। দুটি আর্থিক সহায়তা প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের এবার ডবল টাকা দেওয়া হবে, আর এই টাকা পাবে কৃষক বন্ধু এবং পিএম কিষাণ প্রকল্পে যাদের নাম রয়েছে সকল সুবিধাভোগী। এমন কৃষক অনেক রয়েছেন যারা কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং পিএম কিষাণ প্রকল্পেও নাম নথিভুক্ত করেছেন। এক্ষেত্রে তারা রাজ্য সরকারের পক্ষ থেকেও কৃষক বন্ধুর টাকা পাবে এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাবে। তো কৃষকদের এই দুটি প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে কি কি নতুন ঘোষণা করা হয়েছে, কাদের কাদের ব্যাংকে কত টাকা করে দেওয়া হবে, আর কোন উপভোক্তারা এবার টাকা পাবে এবং কাদের টাকা দেওয়া হবে না, আর কোন প্রকল্পের টাকা কত তারিখে প্রসেস করা হবে, এছাড়া কবে এই টাকা ব্যাংকে আসবে, চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে কৃষকদের জন্য রাজ্য বা কেন্দ্রীয় সরকারের বড় উপহার। আমরা জানি কৃষকদের আর্থিক উন্নতির জন্য কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই বিশেষ দুটি প্রকল্প চালু করেছে। এক্ষেত্রে কৃষকদের জন্য রাজ্য সরকারের উপহার হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং কেন্দ্রীয় সরকারের উপহার হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। এই দুটি প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের আলাদা আলাদা কিস্তিতে বিভিন্ন সময় টাকা দেয় সরকার। কৃষক বন্ধু প্রকল্পে বছরে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা পর্যন্ত আসে। অন্যদিকে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা দুটি কিস্তিতে দেয় রাজ্য সরকার। সেই সঙ্গে পিএম কিষাণ প্রকল্পের তরফে যে ছ হাজার টাকা দেওয়া হয় সেটা তিনটি কিস্তির মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে কৃষকদের। তবে এই জুলাই মাসে একসাথে দুটি প্রকল্পের টাকা পাবে কৃষকরা। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে শেষবার উপভোক্তারা টাকা পেয়েছিল গত অক্টোবর মাসে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে। এরপর নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে জুন মাসের মধ্যে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়ার সময় পার হয়ে গেলেও সেই টাকা কৃষকরা পায়নি। এই নিয়ে সকল কৃষকরা কিছুটা চিন্তায় পড়ে গিয়েছিল। অবশেষে সকলের মুখে হাসি ফুটিয়ে এই প্রকল্পে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হলো। চলতি মাসের শেষেই উপভোক্তাদের ব্যাংকে এই টাকা আসবে। আশা করছি আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে এই টাকা অ্যাকাউন্টে ঢুকবে সমস্ত কৃষকদের। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এবার কৃষকদের মুখে হাসি ফুটিয়ে অবশেষে বড় খুশির খবর ঘোষণা হলো। টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। এই চলতি মাসেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা আসবে। আশা করছি জুলাই মাসের আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এরপর বলে দেব পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কবে পাবেন। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প, যার মাধ্যমে কেন্দ্রীয় সরকার কৃষকদের ব্যাংকে টাকা দিয়ে থাকে। এই প্রকল্পে টাকা দেওয়ার সময়ও ইতিমধ্যে পার হয়েছে। গত জুন মাসে টাকা দেওয়ার কথা থাকলেও বিভিন্ন সমস্যার কারণে এই মাসে টাকা দেওয়া হয়নি। আর এই চলতি জুলাই মাস হচ্ছে এই টাকা দেওয়ার শেষ সময়। টাকা দেওয়ার প্রস্তুতিও এখন শেষ পর্যায়ে, হাতে আর মাত্র কয়েকটা দিন আছে। তারপরেই এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। ফলে এই জোড়া উপহারে কৃষকরা যে অনেকটাই খুশি হবে সেটা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, পিএম কিষাণ প্রকল্পের টাকাও কিন্তু আপনাদের এই জুলাই মাসের মধ্যেই দেওয়া হবে। আর এই দুই প্রকল্পের টাকা পেয়ে এবার কৃষকরা কিন্তু খুবই উপকৃত হতে চলেছেন, কারণ একসঙ্গে দুটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে।
তো এখানে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, অর্থাৎ যাদের এক একরের বেশি জমি রয়েছে, তারা কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা করে পাচ্ছেন। সেই সঙ্গে তারা যদি পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকেও দু হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ মোট সাত হাজার টাকা আপনারা কিন্তু পাবেন এই দুটি প্রকল্পের তরফে। সেই সঙ্গে যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি আছে, তারা যদি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে দু হাজার টাকা তো পাবেনই, সেই সঙ্গে পিএম কিষাণ প্রকল্পেও নাম থাকলে ওখান থেকেও দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ এই সমস্ত কৃষকরা চার হাজার টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই দুটি প্রকল্পের তরফে। তো ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।